বৃদ্ধ মানুষগুলি গরমে ছটফট করে, আল্লাহ নাবালিক সন্তানগুলি আল্লাহ আল্লাহ অনাবৃষ্টির কারণে ছটফট ছটফট করতেছে।
আল্লাহ তুমি মাফ করে আল্লাহ।
আল্লাহ মেহেরবানি করে ওদের দিকে তাকাইয়া আল্লাহ যার হাত আপনার কাছে বেশি পছন্দ তার হাতের উসিলা করে আমাদের প্রতি আপনার রহমত বর্ষণ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ এই মজলিসের মধ্যে হাফিজে কোরআন, আল্লাহ আলেমে দ্বীন, আপনার ঘর তোয়াফ করা মানুষ, আল্লাহ যারা আপনার ঘরের গিলাফ ধরেছে, আল্লাহ মাকাম ইব্রাহিমে দাঁড়িয়েছে, আল্লাহ হজরে আসওয়াদে চুমে খেয়েছে, আপনার রজ রসুলের রজায় সালাম করেছে। আল্লাহ কত প্রকার মানুষ নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আল্লাহ আমাদের মধ্যে যার হাত আপনার কাছে বেশি পছন্দ তার হাতের উসিলা করে আমাদেরকে মাফ করে দিন।
আমিন আমিন আমিন
আল্লাহ আমাদের প্রতি আপনার খাস রহমত বরকত নাজিল করে দিন। আল্লাহ এলাকার মানুষগুলি ব্যবসায়ী মানুষ, আল্লাহ ব্যবসায় বরকত দান করে দিন। আল্লাহ জেলে ভাইদের জেলে আল্লাহ আপনি মৎস্য শিকারের মধ্যে বরকত দান করেন। আল্লাহ এই মসজিদ মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত দ্বীনের মার্কাজগুলি আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দেশের প্রতি আপনার খাস রহমত বরকত নাজিল করেন। আল্লাহ জনপ্রতিনিধিদেরকে আল্লাহ সৎ নিষ্ঠাবান হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ মেহেরবানি করে আপনার কাছে ফরিয়াদ, আল্লাহ জানি একদিন মালাকুল মউত আসবেই। তো আল্লাহ মেহেরবানি করে আপনার রহমত আর কুদরতের মাধ্যমে আমাদেরকে ক্ষমা করে আল্লাহ আপনার আসমানের থেকে রহমতের ফয়সালা করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আপনার হাবিব যেভাবে আপনার কাছে প্রার্থনা করেছে, আল্লাহ আমাদের সেই যোগ্যতা নাই, আল্লাহ আমরা তার পদঙ্ক অনুসরণ করেছি। মেহেরবানি করে ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ আমাদের প্রতি আপনার রহমত বর্ষণ করে দিন।
আমিন আমিন আমিন
আল্লাহ এই মজলিসের মধ্যে কত নাবালেক শিশুরা আছে, আয় আল্লাহ, আল্লাহ সেই মালাকুল মউতের হাত থেকে তো রেহাই পাওয়া যাবে না। আল্লাহ যখনই আসে আমরা যেন তাৎক্ষণিকভাবে আল্লাহ ইমানের সাথে মরতে পারি সেই তৌফিক দান করেন। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আল্লাহ স্টেডিয়ামের সাথে বিশাল মসজিদের যিনি অর্থদাতা, আল্লাহ যিনি এখানে মসজিদ নির্মাণ করতেছেন, সহযোগিতা করতেছেন, এলাকার মুসল্লি সকলকে আল্লাহ আপনি কবুল করেন, সুস্বাস্থ্য দান করেন। আপনার কাছে আখেরি ফরিয়াদ মালিক, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ মালিক, আপনি আমাদেরকে জীবন একবার আপনার ঘরটা তওয়াফ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের প্রতি আপনার খাস রহমত বরকত দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ ওয়া খলিলিকা ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলের পাক আর হায় পৌঁছে দিন। আয় আল্লাহ, খাস করে বাংলার জমিন আপনার যেই সকল ওলি আবদাল গাউস কুতুব শাহী মেহেরবানি করে সকলের রূহ মোবারকে পৌঁছে দিন। আল্লাহ বাবা আদম তিন আজ পর্যন্ত যত করোনা গো মুসলমান বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ইন্তেকাল করেছেন, শাহাদত হয়েছেন, মেহেরবানি করে সকলকে মাফ করে দিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আল্লাহ মানুষগুলি আপনার কাছে কেন হাত তুলছে আপনি জানেন। আল্লাহ আমার গুনার কারণে আজকের বৃষ্টি বন্ধ। আল্লাহ এই মজলিসের মধ্যে আমার মতো না কেউ পাপী নাই। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের জুলুমের কারণে আমাদের প্রতি গোসা হয়ে আল্লাহ আমাদেরকে কোনো প্রকার আযাব আর গজব চাপাইয়া দিয়েন না। আল্লাহ গোটা দেশের মানুষগুলি বড় যন্ত্রণা ভোগ করছে। আল্লাহ আপনার কাছে রহমতের আশা করি মালিক। আল্লাহ আপনার আসমানের থেকে বৃষ্টি, রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে শান্ত করে দিয়ে। আয় আল্লাহ গোটা দেশের মানুষগুলি আল্লাহ তাপদাহে আজকের অস্থির। আল্লাহ আপনি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে আল্লাহ বৃষ্টি দ্বারা আমাদেরকে শান্ত করতে পারেন, সয়লাব করতে পারেন। আল্লাহ মেহেরবানি করে আপনার আসমানের বৃষ্টির মাধ্যমে আমাদেরকে শান্ত করে দিন। আল্লাহ চতুষ্পদ জানোয়ারগুলি আল্লাহ খরার কারণে ঘাস পাচ্ছে না।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আল্লাহর দরবারে আবেদন করছি, আল্লাহ যেন এই অস্বস্তিকর আবহাওয়া এবং তাপদাহ আর প্রচণ্ড গরমকে দূর করে তার পক্ষ থেকে বৃষ্টি বর্ষণের মাধ্যমে সব কিছু সতেজ সুজলা সুফলা পরিবেশে সৃষ্টি করে এবং আমাদের মাঝে একটা নাতিশীতোষ্ণ আবহাওয়া আমরা পেতে পারি, এজন্য আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করছি।